আসসালামু আলাইকুম। ইদানিং আকাশে কখনো রোদ দেখা যাচ্ছে তো কখনো বৃষ্টি, আর আমরা বাঙালিরা তো আকাশে মেঘের আনাগোনা দেখলেই চুলায় ভুনা খিচুড়ি আর মাংস চাপিয়ে দেই। আর তারই ধারাবাহিকতায় আজ আমার ভীষণ পছন্দের বুটের ডালের খিচুড়ি রান্না করে দেখাবো। অনেকেই হয়তো খেয়েছেন, আবার অনেকেরই হয়তো জানা নেই। একবার খেয়ে দেখবেন, রীতিমতো এই খিচুড়ির ভক্ত হয়ে যাবেন। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। খিচুড়ি রান্নার জন্য এখানে আমি আড়াই কাপের মতো পোলাওয়ের চাল নিয়েছি এবং হাতের এক মুঠো মসুর ডাল নিয়েছি। মসুর ডালটা দিলে খিচুড়িটা হালকা নরম এবং ভুনা ভুনা ভাব আনতে সাহায্য করে। এ দুটোকেই আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে অতিরিক্ত পানিটা ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি 1.5 কাপ পরিমাণ বুটের ডাল। বুটের ডালটাকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এর ফলে ডালগুলো ফুলে দ্বিগুণ হয়ে যায়। পানিতে ভেজানোর পর সেখান থেকে মেপে আমি 1.5 কাপ পরিমাণ ডাল নিয়েছি। আর আমি ঠিক এই কাপের ভেতরেই চাল ডাল মেপে নিয়েছি। আপনারা যে কাপে চাল ডাল মাপবেন ঠিক সেই কাপেরই চাল ডালের দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে খিচুড়িটা সেদ্ধ করার জন্য। চাল ডাল মিলিয়ে আমার মোট 4 কাপ হয়েছে, সেজন্য আমি এই কাপেরই 8 কাপ পরিমাণ পানি দিব খিচুড়িটাকে সেদ্ধ হওয়ার জন্য। প্রথমেই একটা প্যানে আমি আনুমানিক 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলেই 2 টুকরা দারচিনি, 3-4টা সাদা এলাচ মুখটা একটু ফেড়ে দিয়ে দিচ্ছি, 3-4টার মতো লবঙ্গ, 6-7টা আস্ত কালো গোলমরিচ এবং একটা কালো এলাচ মুখটা একটু ফেড়ে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ডের জন্য একটু ফোড়ন তুলে নিব। যখন এই গরম মশলাগুলো থেকে একটা সুন্দর ঘ্রাণ ছড়াবে ওই পর্যায়ে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 3-4টা ফালি করা কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নিব, অর্থাৎ বেরেস্তা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা হয়ে গেলে আমি সামান্য একটু পানি যোগ করছি যাতে এই বেরেস্তাগুলো আবার পুড়ে না যায়। 2 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। খিচুড়িতে হলুদ গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে খিচুড়ির হলদের ভাবটা আসবে না। 1 চা চামচ মরিচের গুঁড়ো অথবা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ যোগ করে মাঝারি আঁচে এই মশলাটাকে মিনিট খানেকের জন্য একটু ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা সরে যায়। মশলাটা কষানো হয়ে গেলে যখন এরকম উপরে তেল ভেসে উঠবে ওই পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা বুটের ডালটা যোগ করছি। অন্যান্য ডাল থেকে বুটের ডালটা একটু শক্ত ধাঁচের হয়ে থাকে, এজন্য আমি মশলার ভেতরে কষিয়ে ডালটাকে আধা সেদ্ধ করে নিব।
আমি যদি চালের ভেতর দিয়ে একবারে খিচুড়িটা রান্না করতাম তাহলে এই ডালটা সেদ্ধ হতো না, কাঁচা কাঁচা থাকতো বা শক্ত থাকতো। এজন্য আমি ডালটাকে আগে আধা সেদ্ধ করে নিব। 3 থেকে 4 মিনিটের মতো ডালটাকে মশলার সাথে কষিয়ে নেবার পর আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর মাঝারি আছে একটা ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে আমি আধা সেদ্ধ করে নিচ্ছি। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো লেগেছে বুটের ডালটা আধা সেদ্ধ হতে। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ অনুযায়ী লবণ যোগ করছি। শুরুতে লবণটা আমি বুটের ডালের জন্য দিয়েছিলাম, এইবার আমি চালের জন্য যোগ করেছি। তারপর মাঝারি আছে বুটের ডাল এবং মশলার সাথে এই চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো কষিয়ে নেবার পর আমি 8 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি যোগ করছি। আর পানির পরিমাপ কতটুকু কি হবে তা তো আমি শুরুতেই বলে দিয়েছি। যেহেতু প্যানের সাইজটা একটু ছোট হয়ে গিয়েছিল এজন্য আমি একটা বড় হাঁড়িতে খিচুড়িটা ট্রান্সফার করে নিয়েছি। 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা সুঘ্রাণের জন্য। আধা চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমার হোমমেড মশলা, ডেসক্রিপশন বক্সে এর ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। আধা চা চামচ টালা জিরে গুঁড়ো দিয়ে একটা খুন্তির সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খিচুড়ির পানিটা যখন শুকিয়ে আসবে ওই পর্যায়ে আমি 1 চা চামচ পরিমাণ ঘি যোগ করছি। আপনারা ঘি দিতে না চাইলে 1 চা চামচ সরিষার তেল যোগ করতে পারেন, এতে করে খিচুড়ির ভেতর থেকে একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে। খিচুড়ির পানি শুকিয়ে গেলেও এখনও কিন্তু ভেজা ভেজা ভাব আছে। খিচুড়িটাকে ঝরঝরে করতে এখন দমে রাখতে হবে। যেহেতু আজকে আমি ননস্টিক পাতিলে করিনি, এর জন্যে চুলার আঁচটা এই পর্যায়ে এসে একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং হাঁড়ির তলায় একটা মোটা লোহার তাওয়া দিয়ে দমে রাখবো 5 মিনিট। আপনারা খেয়াল করুন, হাঁড়ি এবং চুলার মাঝখানে আমি কিন্তু একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, এতে করে হাঁড়ির তলাটা আর পুড়ে যাবে না। 5 মিনিট দমে রাখার পর বন্ধ চুলার ওপরেই আমি আরও 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম। এর ফলে খিচুড়িটা আরও অনেক ঝরঝরে হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পালা। একটা ডিশে আমি খিচুড়িটা বেড়ে নিচ্ছি এবং সাজানোর জন্য ওপরে কিছু পেঁয়াজের বেরেস্তা, টমেটোর ফুল এবং শসা দিয়ে সাজিয়ে পরিবেশন করছি। বুটের ডালটা কেমন সেদ্ধ হয়েছে তা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা একদম নরম হয়ে সেদ্ধ হয়েছে, অথচ একটা ডালও কিন্তু গলে ভর্তা হয়ে যায়নি, আস্ত আস্তই আছে। আর এই খিচুড়িটা দেখতে কিন্তু এভাবেই ভালো লাগে। আর ঝরঝরে কেমন হলো, এই যে দেখুন, একটুও ভেজা ভেজা ভাব নেই, একদমই ঝরঝরে হয়েছে। তো দর্শক, তৈরি হয়ে গিয়েছে দারুণ সুস্বাদু বুটের ডালের ভুনা খিচুড়ি। আজকের রেসিপি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়াও আমার চ্যানেলে আরও নানা ধরনের খিচুড়ির রেসিপি আছে, সেগুলো দেখতে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারেন। আমি তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।